ওয়াও, এই চিপসটা খেতে অনেক ইয়াম্মি। তোরা কেউ এই চিপস খাবি নাকি? খেতে চাইলে বাজার থেকে কিনে খা, আমি কাউকে দিতে পারবো না। ও, তোরা তো আবার গরিব, তোদের তো এমন চিপস কিনে খাওয়ার সামর্থ্য নেই, তোদের খেতে হবে না। মিলি, বেয়াদবির একটা লিমিট আছে। তুই আমাদের সবাইকে এমন অপমান করে কথা বলছিস কেন? এই দেখ চিপস, এটা জীবনে কিনতে পারবি? এইসব পাগলের সাথে কথা না বলাই ভালো, কিনতেও পারবি না, খেতেও পারবি না। তুই কি থামবি? তোর এইসব কথা আর আমার শুনতে ইচ্ছা করছে না। তোদের মতো পাগলদের সাথে আর আমি কথা বলতেও চাচ্ছি না। তোদের সাথে কথা না বললে আমার কি হবে? তোদের মতো গরিব বান্ধবী থাকাও যা, না থাকাও তাই। জীবনে তো আমার মতো বড় লোক হতে পারবি না, আর এমন ধরনের চিপসও খেতে পারবি না। আমাদের এমন চিপস খেতেও হবে না।
যত সব।
তোদের মাথায় সমস্যা আছে বুঝলি, তাই জন্য আমার মতো এত বড় লোক একটা মেয়েকে ইগনোর করিস। আমি বুঝতেই পারি না তোরা আমাকে ইগনোর করিস কেন। তোরা যদি আমার সাথে মিলেমিশে থাকতি তাহলে তোরা যখন যা চাইতি আমি তাই দিতাম। তুই কি এখন চুপ করবি? তুই নিজেও পড়ছিস না, আমাদেরকেও পড়তে দিচ্ছিস না। এত পড়ে কি হবে? আমি পড়লেও পাশ করব, না পড়লেও পাশ করব। আমার পড়ার কোনো দরকারই নেই। বন্ধুরা, তোমরা যদি তোমার মাকে ভালোবেসে থাকো আর এই ছবিটিকে সুন্দর মনে করে থাকো, তাহলে ভিডিওতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও।